আমরা দুজন দুজনকে ভালোবাসতাম আগে থেকেই, আমার আগের বিয়ে হওয়ার আগেই, কিন্তু পরিবারের চাপে বলতে পারিনি। আমার ওখানে বিয়ে হয়েছিল। তাই এখন আমরা দুজন সেদিন আমাদের ফোনে কথা হতো, আরিফ গেছিলো আমাদের বাড়ির ওখানে। আমি নিজ ইচ্ছাই, আমাদের কেউ বের করেনি, আমি নিজ ইচ্ছাই আরিফের সাথে চলে এসেছি, আসছি। দিয়ে তখন একে করি যে আমাদের আগের স্বামীকে তালাক দিয়ে আরিফকে বিবাহ করছি। দিয়ে মিরার খোলানে আমার মা, আমার খালাতো বোন আসছিল, অনেক কিছু জিজ্ঞাসা করছিল, আমাকে নিয়ে যাওয়ার জোর জবরদস্তি করছিল। আমি যাইনি, নিজ ইচ্ছায় আসছি আরিফের সাথে, আরিফের সাথে থাকবো বলে। আমি যাকে বিয়ে করছি আরিফুল ইসলামকে, আরিফুল হকের সাথে থাকতে চাই আমার শ্বশুর শাশুড়ির বাড়িতে। আমার বাবা,
বা তোমার মামা ছিল।
আমার মামা, আমার শ্বশুর শাশুড়িকে আমাদের বাড়িতে খুব হুমকি দেখাচ্ছে, মামলা করছে।